আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণই ফ্রি থাকবে। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে এখানে একটি বক্স আলনা, যারা বক্স আলনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বক্স আলনা পেয়ে যাবেন। নিচে জুতা রাখার, উপরে কাপড় চোপড় রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি কিন্তু আগে রাজা বাদশারা ব্যবহার করতো, মুঘল ভিক্টোরিয়া তাই নাম হচ্ছে, এটার নাম মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা 10 মিলি টেম্পার গ্লাস, কারুকাজ, চতুর্দিকে কারুকাজ করা, উপরে নিচে এই যে দেখেন সব জায়গায় কারুকাজ করা। এই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি একদম ফ্রি থাকবে। এখানে একটি 5 ফিট বাই 7 ফিট, যারা ছোট খাট খুঁজতেছেন বাচ্চাদের জন্য, 13 গোলাপ ভাইরাল খাট, এই খাটটি যদি কেউ নিতে চান 5 ফিট বাই 7 ফিট, দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট সূর্য মডেলের ভিতরে, এই খাটটি 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড, পিছনেও 2 ইঞ্চি, আর পিছনে নিচ পর্যন্ত কাঠ দেওয়া আছে। এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটি নিতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি হচ্ছে আপনার 2 2 1 5 সিটের। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি 6 ফুট বাই 7 ফিট, এটাও 13 গোলাপ ভাইরাল খাট, এটা 6 ফিট, আর আগেরটা দেখাচ্ছিলাম 5 ফিট। এই 6 ফিট 7 ফিট খাটটি যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা, 2 ইঞ্চি। এটা কিন্তু ফুল বক্সের মতো ডিজাইন, একদম মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাট এগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই ফুল বক্সের মতো ডিজাইন, এই সেমি বক্স খাটটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি লাভ মডেলের, এটাও সেমি বক্স, এই লাভ মডেলের খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র 27,000 টাকা। এটা এক চাল মডেলের ঝুমকা দেওয়া আছে, যারা এক চাল মডেল ঝুমকা মডেল পছন্দ করেন তারা এই ওয়াল শোকেসটি নিতে পারবেন মাত্র 27,000 টাকা, ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি। এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি নিতে পারবেন মাত্র 30,000 টাকা, ভাইরাল। এই খাটটি কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল খাট, এক নম্বরে চলতেছে বর্তমানে। এই খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। আর ম্যাট্রেস যদি কেউ নিতে চান আলাদা 5,000 টাকা পড়বে, ম্যাট্রেস সহ পড়বে মাত্র 35,000 টাকা। এখানে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে এই ফার্নিচার গুলো নিতে পারবেন। ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।